মায়না খুব অসুস্থ, মায় কইছে শেষবারের মতো তোর একটু দেখতে চাইছে।
আরে দাঁড়া, কই যাস?
আমার মা খুব অসুস্থ, আমার নাকি দেখতে চাইছে। আমি খালি যাবো আর আমু।
এটা তো কান্নাকাটি কি আছে, যা। কিন্তু গেলে সারা জীবনের জন্য যাইতে হইব, আর কোনো দিন যাইতে পারবি না এই বাড়িতে।
আপনি একটু বোঝার চেষ্টা করেন, আমার মা মরেছে, ও আমার দেখতে চাইছে, আমি দেখা করে আবার চলে আসবো, থাকবো না।
মাইমা হয়েছে কি, আমার মা খুব অসুস্থ, মা কইছিল সাজুরে আর বিলকিস একটু দেখতে চাইছিল।
কত বড় সাহস তোর, হ্যাঁ? এই, তুই নাম ধরে ডাকবি কেন? হ্যাঁ, এখন থেকে ভাই করবি, সাজু ভাই করে ডাকবি। তো কত বড় সাহস, ফকিন্নির বাচ্চা, তুই আমার সাজু কর।
হ্যাঁ, গলা ধাক্কা দিয়ে বাইর করে দেওয়া উচিত, কোবানো উচিত। এই ফকিন্নির বাচ্চা ফকিন্নি, তুই বাড়িতে আইসিস কেন? হ্যাঁ, খান বাড়ি কিছু নিয়ম কানুন আছে। হ্যাঁ বাবা, গলা ধাক্কা দিয়ে বাড়ি করে দে।
কি কর, বিলকিসের জামাই তোর গায়ে হাত তুলছে? তোরে না কতবার কইছি ওই বাড়িতে তুই যাবি না। ওরা তো মানুষ না, ওরা মানুষ রূপী শয়তান। আমি বাবু হারে হারে চিনি।
এই নবাবের বেটি, লাজ শরমের মাথা খাইয়া জামাই মুখ চাইলে চলবো? কাম কাজ কিছু করা লাগবো না?
মা, আপনি একটু আস্তে কথা বলেন, সাজু ঘুমাইতেছে তো, ও আবার উঠা যাব।
কি করলি তুই? আমি আস্তে কথা কইতাম।
তোর কত বড় সাহস, তুই আমার মার মুখের উপরে কথা কস?
আপনি ঘুমাইতেছিলেন তো, যাতে আপনার ঘুম ভাইয়া না যায়, তাই আমারে কইছিলাম যে একটু আস্তে কথা কইতে।
আমার মা মাইক লাগায় তারপরে কথা কইব, জোরে জোরে কথা কইব, যতবার মন চায় ততবার কইব। তুই কর কে? হ্যাঁ,
আমি কি পড়ালেখা করে কি বলতে পারবো না মা? কইতেছে আপনি কই যাইতেছেন?
আমি কই যে এটা তোরে কোয়া লাগবো? হ্যাঁ আম্মা,
কিসে
ও কিন্নির বাচ্চা আমার জিগাইতাছে যে আমি বাইরে কোথায় যাইতেছি, তার কাছে আমার কৈফিয়ত দেওয়া লাগবো?
কি করে ফকিন্নি? এই ফকিন্নি কি কর? হ্যাঁ, এই খান বাড়িতে কোনো ফকিন্নি দাদাগিরি চলবে না। আরে দাদাগিরি যদি দেখাইতে হয় তাইলে নিজের গোষ্ঠীর আইন না আমার সমান সমান কর, খান বাড়ি সমান সমান হ, তোর গোষ্ঠীরে আইতে ক, সমান সমান তাল মিলাই চলতে ক। আসুন আমার পোলা, আমার এই চান্দল নাইন পোলার যদি আমি অন্য জায়গায় বিয়ে দিতাম, 20 লাখ টাকা মালামাল পাইতাম, 10 লাখ টাকা ক্যাশ পাইতাম।
20 লাখ টাকা? ওরা তো মনে হয় দিনে কোনোদিন 20 টাকার চেহারা দেয় রে, 20 লাখ টাকা আনবো কোত্থেকে?
আপনি সত্যি কইছেন, আমরা মাঝে মধ্যে 20 টাকায় চোখে দিই না, আর 20 লাখ টাকা তো প্রশ্নই আসে না। আমরা গরিব মানুষ, আমরা কখনো টাকা পয়সার স্বপ্ন দেখি না, আমরা চিন্তা না খাইতে পারলেই হয়।
এই তোর কাজ নাই, তুই এই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় ভাষণ দিতেছস?
আপনারা যা করবেন আমি এরকম, আমার কোনো সমস্যা নেই।
জানোস মা, তোর মাইয়েরও পোড়া কপাল, তোর মাইয়ের তোর মুখ দেখতে পারে নাই মা, তোরা তোর মায়ের রাইতে দিলে না।
তুই না নিচে ঘুমাস, তুই বিছানার উপর শুয়েছিস কেন? তোর সাহস বেশি বাইরে গেছে। নাম, হাঁটতে নাম।
আসলে আমার মনটা খারাপ ছিল তো, এনে বইয়েছিলাম, কখন যে চোখটা লাগে গেছে আমি জানি না।
মা, সমস্যা কি? সমস্যা কি? আরে তোমার বৌমার নাকি মন খারাপ, চলো আমরা সবাই মিলে তোমার বৌমার মনটা ভালো করি, একটা মানে নাচানাচি গানের আয়োজন করো।
মন খারাপ মাঝু তারপর তারপর চোখ দিয়ে মন খারাপ বোঝায়। হ্যাঁ? নাচ গান শুনবি? হ্যাঁ, নাচ গান শোনার পর এটা হলো সারে গামা। হ্যাঁ, এই গানে যাইয়া
চল মেয়েটাকে তো চল।
অলক্ষীর করে অলক্ষী তোর লইয়া রাস্তায় নামলো, রাস্তা সাদা হইয়া যায়। হ্যাঁ, হরতাল লাগাইয়া গেছে, অটো সব মইরা গেছে। আরে ডেকের অবস্থা কেন? মানুষ দেখলে কি ডেকের
কি হয়েছে? বিলকিস, কি হয়েছে তোর?
আচার খাইয়া পড়ছে, আচার খাইয়া পড়ছে।
তোর মুখে দাগ কেন? তোর মারছে ওরা, তোরে মারছে না? আপনারা কি মানুষ? মানুষের পর্যায়ে পড়েন? আরে ধন সম্পদ অট্টালিকা থাকলেই মানুষ হয় না। আমার মাটা মারা গেল, এক নজর দেখার জন্য আমার বোনেরও যাইতে পর্যন্ত দেন না। অমানুষের চাপ।
কি হয়েছে? মার কি হয়েছে?
মা তো মরে গেছে। মা, মা,
মা কবে মরছে? আমার দিকসা কবে মরছে?
তুমি ফিরে গেছে।
আমার বাপ মার ভালোবাসা আমি বুঝি নাই, বাপ মার সম্মান নষ্ট করে আমি বিয়া করছি। কেন করছি? স্বামীর ভালোবাসা পাওয়ার ব্যাপার।
বিলকিস, হ্যাঁ বিলকিস, কয়টা বাজে? হ্যাঁ সকালবেলা এখন তুই আমার চা দাস নাই কে? চা দিয়ে দা।
চা খুঁজে লাভ কি? বিলকিস কি আছে? বাড়িটা খালি খালি লাগে।
মা, কি হইছে মা? মা, মা কি হইছে?
যে হাত দিয়ে আমি বিলকিসকে মারছি, আমার হাত পা বসে হয়ে গেছে। বিলকিসের আমি পেট ভরে খাইতে দেই নাই, এই জন্য আমার খানা তুলে নিয়ে গেছে আল্লাহ।
বিলকিস, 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 আমার মা না খুব অসুস্থ, তোমার শেষবারের মতো একবার দেখবার চাইছে, তাড়াতাড়ি আমার সাথে চলো।
আপনার মা অসুস্থ, আমার মা তো না। আপনার মা মা, আমার মা মা না। আমার মা মরতে বলছিল, মরার আগে আমার একবার দেখতে চেয়েছিল, আইতে দিছিলেন? মনে পড়ে? মানুষ কয় কুত্তার লগে রুটি ভাগ করে খেলো নাকি কুত্তা প্রেমে পড়া যায়, কিন্তু আমি তো আমার পুরো জীবনটা আপনাদের দিয়ে দিছিলাম।
তারপরও আমি আপনারে পাইলাম না। দুনিয়ার কোনো ভিক্ষুক কারো দরজায় যায় এমনভাবে ভিক্ষা চায় নাই যেমনভাবে আমি আপনার ভালোবাসা পাওয়ার লেগে ভিক্ষা চাইছি। দুনিয়ার কোনো মানুষ তার জীবন হারানোর ভয়ে হাউ মাউ কইরা কাঁদে নাই যতটা আপনারে হারানোর ভয়ে আমি হাউ মাউ করে উঠছি। দুনিয়ার কোনো ক্ষুধার্ত ব্যক্তি তার ক্ষুধা সারানোর জন্য খাবার পাওয়ার লেগে নত হয় না যতটা আপনার ভালোবাসা পাওয়ার লেগে আমি নত হয়েছি। দুনিয়ার কোন নিঃসন্তান মা তার সন্তান পাওয়ার লেগে মসজিদে মাজারে যায় কপাল ঠেকানে যতটা আপনার পাওয়ার লেগে আমি কপাল ঠেকাইছি। দুনিয়ার কোন বেকার যুবক চাকরি পাওয়ার জন্য এতটা থাকে নাই যেমনটা আপনার পাওয়ার লেগে আমি তরিকা বের করছি। দুনিয়ার ব্যাপক মানুষ বুঝলো যে আপনার আমার লাগবেই লাগবে, খালি আপনি মানুষটা বুঝলেন না। আমার ভালোবাসায় পাপ ছিল। একটা কথা জানেন, আমি মসজিদে লেখা দেখছি, মসজিদে লেখা আছে জান্নাত মিলে, মন্দিরে লেখা আছে মঙ্গল মিলে, বিদ্যালয়ে লেখা আছে শিক্ষা মিলে, তারপরে রেস্টুরেন্টে লেখা আছে খাওন মিলে, ফার্মেসিতে লেখা আছে ওষুধ মিলে। কিন্তু আমি কোথাও এমন লেখা পাইলাম না যেখানে আপনারে মিলে। আপনি কইতে পারেন আমি কই গেলে আপনারে পাইতাম, কেমনে আল্লাহর কাছে চাইলে আমি আপনারে পাইতাম? কি দোষ করছি?
বিশ্বাস করো, আমার মা আর আমি আমাকে ভুল বুঝতে পারছি। আমরা তোমার সাথে অনেক বড় অন্যায় করে ফেলেছি, আমাকে তুমি মাফ করে দাও। আর কোনোদিন তোমার সাথে আমরা কোনো কিছু করবো না। আমরা সত্যি তোমার অনেক ভালোবাসি। আমার মা অসুস্থ অনেক, বুঝছো, কিন্তু আমারও দেখতে চায় না, শুধু তোমারও দেখতে চায়। সে তার ভুল বুঝতে পারছে। চলো তুমি আমার মাফ করে দাও, চলো আমার সাথে।
আপনার সব প্রয়োজন আপনি আমারে ডাকছেন, যে কোনো প্রয়োজন আপনি আমারে ডাকছেন, যেভাবে চাইছেন পাইছেন, কিন্তু আমার কোনো প্রয়োজন আমি আপনারে পাইনি। আজকে আপনিও আমারে পাবেন না।
বিলকিস, বিলকিস, বিলকিস।